আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর, আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস সারা বিশ্ব জুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor professor doctor Samia Mubin, surgical oncology বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। স্বাগত আপনাকে, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, শুরুতে জানতে চাই, ব্রেস্ট ক্যান্সার কেন নারী স্বাস্থ্য ক্ষেত্রে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত বাংলাদেশে?
ক্যান্সার রোগটা এখন বাংলাদেশে মানুষের যারা স্বাস্থ্য নিয়ে কাজ করছে তাদের জন্য একটি বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
জি
কারণ একসময় আমাদের দেশে আমরা কমিউনিকেবল ডিজিজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম।
জি
হ্যাঁ, এখন যেহেতু কমিউনিকেবল ডিজিজগুলো বা শিশু মৃত্যু, মাতৃমৃত্যু এই ব্যাপারগুলো আমরা অনেকটাই কন্ট্রোল করে নিয়ে আসতে পেরেছি, সেজন্য অন্যান্য রোগ, বিশেষ করে ক্যান্সার জাতীয় রোগ, সেগুলোই এখন আমাদের কনসার্ন হয়ে দাঁড়িয়েছে।
জি জি
এবং দেখা গেছে মেয়েদের মধ্যে ব্রেস্ট ক্যান্সারটি ইনসিডেন্স বা ব্রেস্ট ক্যান্সারের হার অনেক পরিমাণে বেড়ে গিয়েছে, যেটা হয়তো বিশ বছর আগেও এরকম ছিল না।
বেড়ে গেছে। জি, ছিল না। হুম
বিশ বছর আগেও আমরা জানতাম ব্রেস্ট ক্যান্সার হচ্ছে উন্নত দেশের রোগ, হ্যাঁ, এটা হয়তো বা ইউরোপে হয়, আমেরিকায় হয় অথবা জাপানে হয়, কিন্তু আমাদের দেশে এটা এত ইনসিডেন্সটা অত ছিল না।
জি জি প্রচলিত ছিল না। জি
কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে গ্রামে গঞ্জে প্রতিটি পরিবারে পরিচিত লোকজনের মধ্যে কিন্তু কেউ না কেউ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি আছেন।
জি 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 জি
তো ক্যান্সার নিজেই শব্দটা একটি ভয়াবহ শব্দ, এবং ক্যান্সারের চিকিৎসা কষ্টকর তো বটেই এবং ব্যয়বহুলও বটে।
জি জি জি
এ কারণে আসলে এই ব্রেস্ট ক্যান্সারটা একটা বড় কনসার্ন হয়ে দাঁড়িয়েছে।
সাধারণ মানুষের মধ্যে ব্রেস্ট ক্যান্সার নিয়ে সবচেয়ে প্রচলিত ভুল ধারণাগুলো কি কি?
সাধারণ মানুষের মধ্যে আমি বলবো যে সচেতনতা আছে, মানুষ জানে ব্রেস্টে ক্যান্সার হয়, এবং তাতে যেটা হয়েছে সচেতনতা যতটা তার চেয়ে বেশি ভীতি হয়ে গিয়েছে, এবং ভীতির বেশিরভাগই কিন্তু কিছু ভুল কনসেপ্ট নিয়েই ভয়টা হয়।
জি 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 জি
যেমন ব্রেস্টের যে কোনো কারণে যদি কারো একটু ব্যথা অনুভব হয়, সেই ব্যথা হয়তো নর্মাল যে হরমোনাল চেঞ্জের ব্যথা হতে পারে, বা অন্য ফোড়া হয়েছে বা আঘাত পেয়েছে তার ব্যথা হতে পারে।
জি হুম হুম জি
ব্যথা হলেই মানুষ খুব ভয় পেয়ে যায়, মেয়েরা খুব ভয় পেয়ে যায় যে হয়তো এটা ক্যান্সার, কিন্তু ব্যথাটা আসলে ক্যান্সারের লক্ষণ না।
জি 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 জি
হ্যাঁ, এইটা একটা বড় ভুল ধারণা।
জি
ব্যথা হলেই কিন্তু মেয়েরা ভয় পেয়ে যাচ্ছে।
জি
এবং আমরা দেখছি যেমন আমাদের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির একটা আউটডোর আছে যেখানে ব্রেস্ট ক্লিনিক আছে, আমাদের সার্জিক্যাল অঙ্কোলজি ডিপার্টমেন্টের দ্বারা পরিচালিত হচ্ছে।
জি জি
তো সেই সেই আউটডোর যদি একশোটা পেশেন্ট প্রতিদিন দেখি, দেখা যাবে নব্বই জনই আসবে ভয় নিয়ে, তার ব্রেস্টে ব্যথা করছে, হ্যাঁ, যেটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা। জি, মানে ব্যথা মানে এটা ক্যান্সার যে হয়ে গেছে বা এরকম।
সেটা না, বরঞ্চ ব্যথাহীন ক্যান্সারই বেশি হয়।
জি
যেমন এটা একটা ভুল ধারণা, বড় ধরনের ভুল ধারণা আমি বলবো।
জি জি জি। বয়স এবং হরমোন স্তরের পরিবর্তন ক্যান্সারের ঝুঁকি কতটা বাড়ায়?
হুম আচ্ছা, এখানে দুটা বিষয়, একটা বয়স, একটি হরমোন।
জি
হ্যাঁ, বয়সটা হচ্ছে ক্যান্সারের একটি রিস্ক ফ্যাক্টর, এটা নোন এস্টাবলিশ যে বয়স বাড়ার সাথে সাথে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকবে।
জি জি
হ্যাঁ, তো বয়সটাকে তো আর আমরা আটকাতে পারবো না, কেউ আমরা চুল রং করলাম, স্কিন কেয়ার করলাম, তাতে তো আর বয়স আটকে যাবে না।
জি হুম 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 জি
নিউমেরিক্যাল এইজের সাথে সাথে ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকে। এই জন্য বয়স বাড়ার সাথে সাথে সচেতনতা, স্ক্রিনিং এই সমস্ত ব্যবস্থা নিতে হবে।
জি
আর যেটা বললেন হরমোনের কথা, হরমোন যেমন ফিমেল হরমোন যেগুলোকে বলা হয় ইস্ট্রোজেন হরমোন, ইস্ট্রোজেন হরমোনের কারণে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
জি হুম হুম জি
হ্যাঁ, সেই জন্য হরমোনের এক্সপোজার, যে মানে একটা মেয়ের শরীরে কতখানি হরমোনের প্রভাব আছে তার সেটাতে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা কিছুটা হলেও বাড়ে।
জি জি
যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বললে সহজ হবে, যেমন একটি মেয়ে, ওর খুব ছোটবেলা, হয়তো তার নয় বছর বয়সেই তার পিরিয়ড শুরু হয়ে গেল, মাসিক শুরু হয়ে গেল, এবং সেই মেয়েটা প্রায় পঞ্চাশ বছর বয়সে এসে তার মাসিকটা বন্ধ হলো।
জি জি
তাহলে দেখা যাচ্ছে তার জীবনের একটা বিরাট অংশ, চল্লিশ বছরের বেশি অংশ সে কিন্তু এই ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে ছিল। কারণ আমরা জানি মাসিকের এই চেঞ্জগুলো কিছু হরমোনাল ইনফ্লুয়েন্সে হয়।
জি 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 জি
পাশাপাশি এই মেয়েটার কথা চিন্তা করেন, আর পাশাপাশি আরেকটা মেয়ে চিন্তা করেন, সে হয়তো চোদ্দ বছর বয়সে তার মাসিক শুরু হয়েছে, চল্লিশ হতে হতে তার মাসিক বন্ধ হয়ে গেল।
জি জি
তাহলে ওর কিন্তু এক্সপোজার টু the hormone অনেক কম। প্রথম মেয়েটার কিন্তু দ্বিতীয় মেয়ের থেকে ঝুঁকিটা বেড়ে যায়, ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়।
জি। পারিবারিক ইতিহাস ও জেনেটিক ফ্যাক্টর ক্যান্সারের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলে আমাদের এখানে?
হুম আচ্ছা, ব্রেস্ট ক্যান্সারের জন্য পারিবারিক বা জেনেটিক ফ্যাক্টরের একটা ভূমিকা আছে। সেই ভূমিকাটা কিন্তু খুব বেশি না। আমরা যদি চিন্তা করি একশোটা মেয়েকে, একশোটা ক্যান্সার আক্রান্ত মেয়ে, তার মধ্যে হয়তো পাঁচজনের দেখা যাবে যে তার একটা পারিবারিক বা বংশ জেনেটিক একটা হিস্ট্রি আছে।
জি জি
সেজন্য কোনো ফ্যামিলিতে যদি কোনো মার ক্যান্সার হয়, তার মেয়ে যে ক্যান্সারের ঝুঁকি বাড়বেই এমন কোনো কথা নাই। হ্যাঁ, তখন আমরা বিবেচনা করি যে ওর ফ্যামিলিতে ক্যান্সারের ইনসিডেন্সটা কত।
হুম
যদি দেখা যায় যে একটি পরিবারের রক্তের সম্পর্কের মধ্যে দুই বা ততোধিক ব্যক্তির ব্রেস্ট ক্যান্সার আছে, হ্যাঁ, বা কোনো মেল ব্রেস্ট ক্যান্সার আছে বা পুরুষের ব্রেস্ট ক্যান্সার আছে, তখন আমরা এই ফ্যামিলিগুলোকে সাসপিশিয়াস ফ্যামিলি বলি, যে এদেরকে তখন আমরা বিভিন্ন জেনেটিক টেস্ট করি যে এই ফ্যামিলিতে কোনো জেনেটিক ডিফেক্ট আছে কিনা।
হুম জি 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 মানে প্রিভিয়াস হিস্ট্রি। জি
হুম, সেটা কিন্তু হতে হবে যে একাধিক ব্যক্তি, এটা একজনেরই হলো, শুধু মার ক্যান্সার হলো তাহলে যে মেয়ের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে এমন কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম জি জি
কিন্তু যদি দেখা যায় মার ক্যান্সার হয়েছে, আবার খালার ক্যান্সার হয়েছে, অথবা নানির ক্যান্সার ছিল, হ্যাঁ, তখন কিন্তু তখন আমরা দেখি যে দুজন ক্লোজ রিলেটিভের মধ্যে ক্যান্সার আছে, তাহলে এই ফ্যামিলিকে একটু চেক করা দরকার।
হুম হুম জি হুম হুম। বাংলাদেশে শহর বনাম গ্রামে আক্রান্ত হওয়ার সম্ভাবনা পার্থক্য কতটুকু?
থিওরিটিক্যালি আরবানাইজেশন হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, মানে শহুরে জীবনযাত্রা, হ্যাঁ, খাদ্যাভ্যাস বলেন, চলাফেরা বলেন, সেই হিসাবে কিন্তু শহরাঞ্চলে থেকে আমাদের ব্রেস্ট ক্যান্সার রুগীরা বেশি আসার কথা।
জি। আচ্ছা। হুম হুম হুম। জি।
কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যালি কাজ করছি, আমরা কিন্তু আমাদের গ্রামাঞ্চল থেকেও প্রচুর রুগী পাই। হ্যাঁ, এটা যে শুধুমাত্র শহরের মেয়েদের এই রোগটা হচ্ছে, গ্রামে হচ্ছে না, তা কিন্তু এখন আর নেই।
হুম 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 হুম। জি জি জি
তো এটার একটা কারণ হতে পারে আমাদের গ্রামীণ জীবনযাত্রায় কিন্তু ব্যাপক পরিবর্তন এসেছে।
জি।
সেই আগের মতো গ্রামীণ জীবন, গ্রামের মেয়েরা সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি এত বেশি করবে, শাক পাতা খাবেন বা প্রসেস ফুড খাবে না, খাঁটি জিনিস খাবে, সেই জিনিসগুলো কিন্তু এখন আর নাই।
হুম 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 হুম। জি। হুম হুম হুম। জি
সে কারণে হতে পারে যে আমাদের শহর এবং গ্রামের এই ডিফারেন্সটা কমে গেছে জীবনযাত্রার।
জি জি।
এ কারণে অসুখও কিন্তু একই রকমই হচ্ছে এখন।
হুম হুম হুম। ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কি কি?
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণের মধ্যে যদি প্রথম লক্ষণ বলতে চাই তাহলে ব্রেস্টের একটা গোটা, গোটা বা চাকা, যেই চাকাটা হয়তো খুব ছোটই থাকে এবং সেটা ধীরে ধীরে বড় হতে থাকে, বড় হতে থাকে, সেটা শক্ত হয় এবং অনেক সময় এটা টিপলেও কোনো ব্যথা হয় না এবং ব্যথাহীন।
জি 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 জি
আমি কিন্তু আগেও বলেছি যে ব্যথাহীন গোটাটাই কিন্তু সন্দেহের অবতারণা করে।
জি জি আগে বলেছেন। জি জি।
হ্যাঁ, এবং একটা বয়স, আমরা যদি তিরিশ বছর বয়সের পরে এসে হঠাৎ করে একটা নতুন চাকা দেখেছে, তখন আমরা সন্দেহ করি যে এখানে কিছু হলেও হতে পারে, হবেই এমন কোনো কথা নেই।
হুম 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 হুম।
আচ্ছা, এটি একটি পরিবর্তন। আবার অনেক সময় সিমটম দেখা যায় যে কারো নিপলটা হঠাৎ করে ভিতরে ঢুকে যাচ্ছে, আগে ওরকম ছিল না কিন্তু হঠাৎ করে ভিতরে ঢুকে যাচ্ছে, তখন এটা সন্দেহ করতে হবে যে হয়তো ওনার ভিতরে কিছু আছে।
আচ্ছা। হুম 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 হুম
বা বগলে এরকম একটি আবার একটা গোটা দেখতে পাচ্ছে, সেরকমই শক্ত গোটা। অনেক সময় ব্রেস্ট বগলে বা অ্যাক্সিলাতে কিছু নর্মাল টিস্যু থাকে, সফট মানে ফ্যাট জাতীয় টিস্যু, সেটা না, একটা আলাদা একটা মার্বেলের মতো বা একটা বড়ইয়ের বিচির মতন গোটা দেখতে পাচ্ছে, এরকম যদি কিছু হয়, হ্যাঁ একটা, হ্যাঁ ওটা সে শক্ত কিছু হতে হবে।
হুম। জি জি। অ্যাবনর্মাল কোনো এক্সিস্টেন্স। জি জি
অথবা স্কিনে কিছু চেঞ্জ আসছে, হয়তো দেখা যাচ্ছে স্কিনে মানে ছোট ছোট চাকা দেখা যাচ্ছে, স্কিনে চামড়াটা খসখসে হয়ে যাচ্ছে বা কমলার পাকুলের মতন হয়ে যাচ্ছে, এরকম কোনো চেঞ্জ আসলে সেটা ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক কিছু লক্ষণ দেখা যায়।
জি। প্রাথমিক যে লক্ষণগুলো। জি
আবার কারো দেখা যায় কিছুই হচ্ছে না, শুধু নিপলটা থেকে লাল লাল রক্ত বের হচ্ছে, একটা নিপলের যে কোনো অ্যাবনর্মাল, সবসময় অ্যাবনর্মাল ডিসচার্জ না, যদি দেখা যায় যে এক পাশের থেকে স্পন্টেনিয়াস নিজে নিজেই বের হচ্ছে, একটা সিঙ্গেল একটা ডাক্ট থেকে বের হচ্ছে এবং অনেক সময় একটা ব্লাড স্টেইন থাকে, তখন আমাদের সন্দেহ করতে হয়।
জি। অ্যাবনর্মাল ডিসচার্জ যেটা। হুম হুম। জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই সমস্ত ক্ষেত্রে যে ক্যান্সার হবেই এমন কোনো কথা নেই, তবে এগুলো লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন ডাক্তার দেখানো উচিত।
জি। হুম হুম হুম। জি। চেক আপের সময় সঠিক নিয়ম এবং সময়কাল কতটা জরুরি?
হুম হুম। আচ্ছা, সেলফ ব্রেস্ট এক্সামিনেশন এটা স্ক্রিনিং এর একটি খুব ইম্পর্টেন্ট টুল।
রাইট। হুম।
হ্যাঁ, আমরা প্রতিটা মেয়েকেই বলি যে নিজের ব্রেস্ট সম্পর্কে জানতে হবে, তাতে যেটা হবে যে ব্রেস্টে যদি কোনো পরিবর্তন আসে সেটা উনি নিজেই ধরতে পারবেন।
জি জি। হুম।
এবং এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বা নিজের ব্রেস্ট নিজেই হাত দিয়ে পরীক্ষা করে দেখা, এটা কিন্তু প্রতিদিন করবে না, তা করার একটি নিয়ম আছে। যেই মেয়েদের মাসিক হয় তাদেরকে আমরা বলি যে যেদিন মাসিক ভালো হয়ে যায়, হ্যাঁ সাধারণত যেদিন মাসিক ভালো হয়ে যায় সেদিন আমাদের দেশের মেয়েদের কিছু রিচুয়ালস আছে কালচারালি কিছু, পরিষ্কার হয় বা এই ধরনের কিছু, তো সেই সময় আমরা বলি যে ওই সময় আপনার নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করে দেখবেন, এবং উনি কাপড় খুলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ব্রেস্ট দেখবেন যে আসলে দুই ব্রেস্টের মধ্যে কোনো ডিফারেন্স চোখে পড়ছে কিনা।
জি। জি জি জি
তারপর উনি শুয়ে পড়ে ডান হাতের তালু দিয়ে বাম হাত বাম ব্রেস্ট পরীক্ষা করবেন এবং বাম হাতের তালু দিয়ে ডান ব্রেস্ট পরীক্ষা করে দেখবেন বগল সহ যে ওনার কোনো অ্যাবনর্মাল গোটা লাগছে কিনা, যেটা হয়তো গত মাস পরীক্ষা করার সময় ছিল না।
জি জি জি
হ্যাঁ, এবং এই পরীক্ষাটা উনি কিন্তু মাসে একদিন করবেন।
হুম হুম হুম
উনি যদি প্রতিদিন করেন তাহলে কিন্তু উনি ধরতে পারবেন না ওনার কি চেঞ্জটা হচ্ছে।
হুম জি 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 কোন বয়স থেকে নিয়মিত স্ক্রিনিং শুরু হওয়া উচিত?
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং সব দেশেই সব দেশেই আমি ঠিক বলবো না, এটা হচ্ছে উন্নত দেশগুলোয় এগুলো কিন্তু সরকারিভাবে এস্টাবলিশ প্রোগ্রাম, এগুলো চলছেই।
জি জি জি
হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে যেন ক্যান্সার খুব আর্লি অবস্থায়, প্রাথমিক অবস্থায় ধরা পড়ে।
ধরা পড়ে। জি
প্রাথমিক অবস্থায় ধরা পড়লে সুবিধা অনেক। একটা বড় সুবিধা হচ্ছে প্রাথমিক অবস্থায় ধরা পড়লে রোগী সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে।
হুম হুম জি
আমি কিন্তু বলেছি সুস্থ হয়ে যাবে।
জি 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 জি
হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার এমন একটি রোগ যেটাকে আমরা মনে করি যে রোগী সুস্থ হয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, প্রাথমিক অবস্থায় ধরা পড়লে আরেকটি বড় সুবিধা হচ্ছে যে চিকিৎসা খরচ কমে, চিকিৎসার কষ্টটা কমে।
জি জি পরিবারের উপরে প্রেশারটাও কম পড়ে।
হ্যাঁ, সেটা প্রাথমিক অবস্থায় প্রেশারটা অনেক কমে।
জি
সেই জন্যই আমাদের এই সারা পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারকে স্ক্রিনিংয়ের আওতাধীন করার চেষ্টা হচ্ছে যাতে করে প্রাথমিক অবস্থায় রোগটা ধরা পড়ে।
জি
আচ্ছা, এই স্ক্রিনিংটা করতে হওয়ার করার কিন্তু তিনটি টুল আছে। হ্যাঁ, একটা হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, যা নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশন করবে, যেটা আমরা একটু আগে আলাপ করলাম, এটা বিশ বছর বয়স থেকে শুরু করা উচিত।
জি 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 জি
তারপর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, মানে একজন প্রশিক্ষণ মানে প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী উনি মেয়েদের, সুস্থ মেয়েদের ব্রেস্ট পরীক্ষা করে দেখবেন যে কোনো আর্লি ক্যান্সারের লক্ষণ আছে কিনা।
জি
সেই ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন দ্বারা যে স্ক্রিনিংটা হচ্ছে আমাদের দেশে, সেটা তিরিশ বছর বয়স থেকে করা হচ্ছে।
হুম
ও সেই প্রতি দুই বা তিন বছর পর পর এসে এক্সামিনেশন করে যাবে।
জি
আর যেটি হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ টুল, তিন নম্বর টুল, সেটি হচ্ছে ম্যামোগ্রাম।
জি
ম্যামোগ্রাম এক ধরনের ব্রেস্টের এক্স রে, তা দিয়ে খুবই প্রাথমিক অবস্থায় টিউমার ধরা পড়ে, যেটা হয়তো হাতেও অনুভব করা যাচ্ছে না, অনেক সময় আলট্রাসোনোগ্রামেও দেখা যাচ্ছে না, সেই এরকমও হয়।
জি জি এরকম হয়। জি
আচ্ছা, তো সেই ম্যামোগ্রামটা করা উচিত চল্লিশের পর থেকে, এবং প্রতি দুই বছর বা তিন বছর পর পর এই ম্যামোগ্রাম দ্বারা স্ক্রিনিং এর মধ্যে থাকাটা প্রয়োজন।
আচ্ছা জি আল্ট্রাসাউন্ড, মেমোগ্রাফি ও এমআরআই কোনটি কখন প্রযোজ্য?
হুম, আচ্ছা, আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাম, এমআরআই তিনটি তিনটি হচ্ছে ব্রেস্টের তিনটি ইমেজিং।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এগুলো বেশি সবগুলোই আসলে করা উচিত একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, কারণ আমরা দেখি যে দেখা যায় এগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া করতে গেলে যথেচ্ছ ব্যবহার হয় এবং অনেক সময় তা কোনো উপকারই দেয় না।
জি হুম হুম জি
আচ্ছা, আলট্রাসোনোগ্রামটা আমরা আসলে সকল মেয়ে বয়সের মেয়েদেরই করতে পারি।
জি
আর ম্যামোগ্রাফি পরীক্ষাটি এটি হচ্ছে চল্লিশ বছর বয়সের পর থেকে করাটা ভালো। কোনো কোনো ক্ষেত্রে আমরা থার্টি ফাইভের পরেও ম্যামোগ্রাম করতে অ্যাডভাইস করি, কিন্তু এর আগে ম্যামোগ্রাম আসলে তেমন কোনো রেজাল্ট দেয় না, রিড করা যায় না এই বয়সের আগে।
জি জি আচ্ছা জি জি
হ্যাঁ, আচ্ছা, আর M R I, M R I of the breast এটা খুব রুটিন পরীক্ষা নয়, এটা আমরা কিছু স্পেশাল সিচুয়েশন, বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা তখন এমআরআই পরীক্ষাটা করতে দিই।
G জি করা হয়। জি
হয়তো দেখা যাচ্ছে যে আমরা সন্দেহ করছি যে অন্য মানে ক্যান্সার আছে কিন্তু আমরা প্রাথমিক ক্যান্সারটা ব্রেস্টে খুঁজে পাচ্ছি না, তখন আমরা এমআরআই করি।
জি
অথবা এক ধরনের বিশেষ কিছু ধরনের ক্যান্সার, যেমন লোবিউলার ক্যান্সার, এটা কতটুকু ছড়িয়েছে এটা অন্য পরীক্ষায় বোঝা যায় না, তখন এমআরআই করে বুঝতে হয়। তো এমআরআই ঠিক সবাই গিয়ে আমরা এটা ব্রেস্টের এমআরআই করে আসছি এই টাইপের পরীক্ষা না, না।
জি ব্যাপারটা এমন না। হুম হুম বায়োপসি কখন এবং কেন অপরিহার্য?
বায়োপসি অপরিহার্য রোগটির ফাইনাল ডায়াগনোসিস করার জন্য।
জি
বায়োপসি আমরা সাধারণত এটাও চিকিৎসকই পরামর্শ দিবেন যে বায়োপসি করার প্রয়োজন আছে কি না।
জি
যখন সচরাচর যখন ব্রেস্টে কোনো চাকা দেখা যায় অথবা ব্রেস্টে কোনো অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে, সেটা হয়তো আলট্রাসোনোগ্রাম বা ম্যামোগ্রামেও সে অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে, সেটা কি এটা বোঝার জন্য বায়োপসি করা হয়।
হুম হুম জি বায়োপসিটা জরুরি। জি
বায়োপসি দিয়ে সে যে শুধু আমরা ক্যান্সার রোগ ডায়াগনোসিস করি তা কিন্তু না, ব্রেস্টের অনেক রকম রোগই আমরা বায়োপসি পরীক্ষা দিয়ে ডায়াগনোসিস করি।
হুম হুম আচ্ছা।
সেটা একটা ইনফেকশন হতে পারে, সেই ইনফেকশন কি কি জন্য ইনফেকশনটা হয়েছে, এটা টিউবারকুলোসিস আছে নাকি বা অন্য কোনো ধরনের ইনফেকশন আছে কিনা।
হুম হুম বা নর্মাল টিউমারের ক্ষেত্রেও কি এরকম বায়োপসি?
হ্যাঁ, ইভেন আমরা সন্দেহ করছি যে এটা একটা বিনাইন টিউমার, তাও আমরা বিনাইন মানে এটা ক্যান্সারাস না, হ্যাঁ এরকম টিউমার এটা আমাদের ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য আমরা কোনো কোনো সময় এটা বায়োপসি করি।
জি আচ্ছা আচ্ছা। জি এটা
অনেকের একটা ভুল ধারণা আছে যে, দুটো ভুল ধারণা আছে বায়োপসি সম্পর্কে।
জি
প্রথম ভুল ধারণা হচ্ছে যে বায়োপসি করতে দিলেই বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যায় যে মনে করে ক্যান্সার হয়েছে।
জি ক্যান্সার।
আচ্ছা, দ্বিতীয় ভুল ধারণা হচ্ছে অনেকে বায়োপসি করতে চান না, মনে করেন যে বায়োপসি করলেই ক্যান্সার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ওই কিন্তু আমরা বলি একটা সুই বা একটা নিডল, ওর কিন্তু এত ক্ষমতা নাই যে একটা ব্রেস্ট টিউমারকে, একটা বিনাইন টিউমারকে ক্যান্সারে পরিণত করবে।
হুম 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 জি জি হুম হুম জি সার্জারির আধুনিক কৌশলগুলো রোগীর জীবনমান কতটা উন্নত করে?
আধুনিক কৌশলগুলো আবিষ্কারই হয়েছে রোগীর জীবনযাত্রার মান উন্নয়নের জন্যই।
উন্নত করা জি
আর আর ব্রেস্ট ক্যান্সারের জন্য সার্জারিতে তো একটি যুগান্তকারী পরিবর্তন এসেছে।
জি
যেমন আজ অনেক আজ থেকে বাংলাদেশে অন্তত ধরেন দশ পনেরো বছর আগেও ব্রেস্ট ক্যান্সার মানেই মানুষের ধারণা ছিল ব্রেস্ট ফেলে দিতে হবে, সম্পূর্ণ ব্রেস্ট ফেলে দিতে হবে, এবং এই ভয়ে অনেক মহিলা ডাক্তার পর্যন্ত আসতেনই না।
হুম হুম জি ডাক্তার কাছেই যেত না। হুম হুম
হ্যাঁ, উনি তারপর দেখা যেত না ক্যান্সারটা সারা সরিয়ে ছড়িয়ে যাচ্ছে এবং উনি খুব কষ্ট করে সাফারিংস নিয়ে কিন্তু হয়তো বা মারা যেতেন।
আস্তে আস্তে এটা জি হুম হুম জি
তো এখন কিন্তু সারা পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারের এই সার্জারি ট্রিটমেন্ট বদলেই গেছে।
জি
এখন কিন্তু আমরা ব্রেস্টে ক্যান্সার হলেই ব্রেস্ট ফেলে দিই না, ব্রেস্টকে ঠিক মতো রেখে শুধুমাত্র গোটাটা এবং গোটার আশেপাশে, আমরা বলি এটাকে ওয়াইড লোকাল এক্সিশন বা লাম্পেক্টমি, আশেপাশে কিছু নর্মাল টিস্যু সহ আমরা টিউমারটা ফেলে দিই এবং ব্রেস্টটাকে সুন্দর করে রিপেয়ার করে দেওয়া হয়।
জি জি সার্জারি করে। জি হুম জি এটার সাথে অঙ্কোপ্লাস্টিক বা ব্রেস্ট রিকনস্ট্রাকশন।
আর রেখে দেওয়া কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়।
জি
অঙ্কোপ্লাস্টি প্রসিডিওরটা হচ্ছে যে আমরা টিউমারটা ফেলে দিব আর ব্রেস্টটাকে এমনভাবে রিপেয়ার করে রিকনস্ট্রাকশন করা হয় বা রিপেয়ার করা হয় যাতে করে এটা দেখে মনে না হয় যে এটার মধ্যে অ্যাবনর্মাল কিছু আছে, এবং দুই দুই সাইডে সিমেট্রি থাকে, দুই দিকে অ্যাস্থেটিক্যালি খুবই সুন্দর থাকে এবং রোগীরা কসমেটিক্যালি খুব হ্যাপি থাকেন।
জি নর্মাল। জি মানে অ্যাস্থেটিক্যালি এটা নর্মাল। জি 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 ব্রেস্ট সংরক্ষণমূলক সার্জারি কতটা নিরাপদ এবং কার্যকর?
ব্রেস্ট সংরক্ষণমূলক সার্জারি বা যেটাকে আমরা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি বলি, এটি পাশাপাশি ব্রেস্ট সম্পূর্ণ ফেলে দেওয়া, যেটাকে আমরা মাস্টেকটমি বলি, এই মাস্টেকটমি এবং ব্রেস্ট কনজার্ভিং সার্জারির রেজাল্ট কিন্তু সিমিলার।
জি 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং রিসেন্ট কিছু স্টাডিতে দেখা গেছে যে যেই পেশেন্টগুলোর ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা হয়েছে এবং পাশাপাশি রেডিওথেরাপি দেওয়া হয়েছে, ওদের রেজাল্ট যারা শুধুমাত্র মাস্টেকটমি করেছে তাদের চেয়ে বেটার।
জি আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ তথ্য।
এটা যুগান্তকারী একটা কি বলবো রিসার্চ, যেটা দুই হাজার বাইশ সালে যে রিপোর্টটা বের পাবলিশ হয়েছে।
হুম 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 জি জি কেমোথেরাপি, রেডিওথেরাপি ও টার্গেটেড থেরাপির মধ্যে সমন্বয় কিভাবে করা হয় বা আপনারা কিভাবে সমন্বয়টা করেন?
আচ্ছা আচ্ছা কেমোথেরাপি, রেডিওথেরাপি, টার্গেটেড থেরাপি এবং সার্জারি এবং পাশাপাশি হরমোন থেরাপি, পাঁচটা মেইন থেরাপি যেগুলো ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য এসেনশিয়াল।
জি জি
আচ্ছা, এই সমন্বয় কার কোনটা প্রয়োজন হবে বা কে আগে কেমোথেরাপি পাবে, কে আগে অপারেশনে যাবে, হ্যাঁ, বা কে টার্গেটেড থেরাপি পাবে, কে পাবে না, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো কিছুই আমার আপনার রুগীর বা রুগীর গার্জিয়ান কারোর ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না, এটা সম্পূর্ণই নির্ভর করে রোগীর রোগের উপর, তার টিউমারটার টাইপ কীরকম।
হুম হুম জি হুম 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 জি হুম
ব্রেস্ট ক্যান্সার হলেই যে সেটা একই রকম টিউমার তা কিন্তু না, এই ক্যান্সারের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ আছে এবং ক্যান্সারটা কতটুকু ছড়িয়েছে, তো তার অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কেমন, অনেক কিছু এটা বিবেচনা করা হয়।
হুম জি জি চিকিৎসার পর পুনর্বাসন বা রিকনস্ট্রাকশন কতটা গুরুত্বপূর্ণ?
রিকনস্ট্রাকশন ব্রেস্টের জন্য হচ্ছে যদি আমি মাস্টেকটমি করি, সম্পূর্ণ ব্রেস্ট ফেলে দিই, তখনই রিকনস্ট্রাকশনের প্রশ্ন আসে।
হুম জি জি
আর ব্রেস্ট যদি কনজার্ভ করা হয় তাহলে তার রিকনস্ট্রাকশনের প্রয়োজন তখন হচ্ছে না।
জি
আচ্ছা, মাস্ট কসমেটিক এফেক্টটাকে বা কসমেটিক দিকটাকে আসলে অনেক গুরুত্ব দেওয়া প্রয়োজন।
জি
একটা মেয়ে তার একটা ব্রেস্ট নাই, তার শরীরের একটা অঙ্গ যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে নাই, ওর যদি স্টমাকের একটা অংশ না থাকে ও কিন্তু জানে না ভিতরে নাই।
জি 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 হুম হুম জি জি
প্রচুর মেয়ে ইউটেরাস ছাড়া ঘুরে বেড়াচ্ছে, ওদের কিন্তু ওটা নিয়ে কোনো মানসিক ইয়েটা টর্চারটা হয় না। কিন্তু ও যখন জানে যে ওর একটা ব্রেস্ট নাই, ও কিন্তু একটা নিজের একটা সাইকোলজিক্যাল ট্রমা, নিজের একটা বডি ইমেজ নিয়ে একটা সীমাবদ্ধতা থাকে এবং অনেক সময় একটা ফ্যামিলিয়াল প্রবলেমও তৈরি করে।
এটা মেন্টাল ট্রমাও। হুম জি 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 জি
সেই ক্ষেত্রে আমাদের দেশে আমরা একসময় বলতাম যে না, আমাদের মেয়েরা খুবই সহনশীল, আমাদের মেয়েরা কসমেটিক জিনিসটা চায় না, ও ক্যান্সার মুক্ত থাকলেই খুশি।
জি জি
কিন্তু এটা আসলে কমপ্লিটলি ভুল ধারণা।
হুম হুম
হ্যাঁ, আমায় আমরা অনেক মেয়েকেই জানি যে যারা এই মাস্টেকটমিটা অ্যাভয়েড করতে চায় শুধুমাত্র কসমেটিক রিজনে।
আচ্ছা আচ্ছা
তো যা আমরা তো এখন ব্রেস্ট কনজারভেশন করার চেষ্টা করি, করছিও।
জি
আর যখন যাদের মাস্টেকটমি করার প্রয়োজন হয়েই পড়ে তারা অনেকেই কিন্তু আমাদের কাছে রিকনস্ট্রাকশনটা চান, হ্যাঁ, এবং সেই রিকনস্ট্রাকশনটা করা হয়।
চাই আর কি। জি
আমাদের তো প্লাস্টিক সার্জনরা হরহামেশাই করছেন, কোনো কোনো অঙ্কোপ্লাস্টিক সার্জনরাও করছেন, কিন্তু আফটার the মানে ট্রিটমেন্টটা শেষ হওয়ার পর, রেডিওথেরাপি শেষ হওয়ার পরে সেটা করা হয়।
জি আচ্ছা আচ্ছা জি ফিজিক্যাল এক্সারসাইজ এবং ফিটনেস ক্যান্সার প্রতিরোধে কতটা কার্যকর?
খুবই কার্যকর।
হুম হুম
ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, এই ক্যান্সারের জন্য একটা বিরাট ঝুঁকি হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল, মানে শুয়ে বসে থাকে যারা, চলাচল যারা করছে না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হচ্ছে, হ্যাঁ, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
জি হুম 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 মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাদের একেবারেই কম। জি জি
যেমন আমাদের মেয়েরা অনেকেই দেখা যায় অফিস ওয়ার্ক করেন, ডেস্ক জব করছেন, তাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হচ্ছেন।
হুম হুম নাই। হুম
বা আমাদের অনেক মেয়েরা দেখা যায় যে বাড়িতে যারা থাকছেন একটা সার্টেন বয়সে, মেবি ধরেন ফর্টি হয়ে গেল, তার কিন্তু বাচ্চা কাচ্চা বড় হয়ে গেল, ফ্যামিলি দৌড়াদৌড়ি কাজটা কমে গেল, তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায়।
হুম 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 জি
আর আমাদের মেয়েদের আরেকটা প্রবলেম হচ্ছে, আমাদের এখন সামাজিক কারণে আমরা কিন্তু টিনেজ বাচ্চাদের বাইরে পাঠাই না, খেলতে দিই না। স্কুলে পরে ক্লাস ফাইভের বাচ্চা ফাইভের মেয়ে বাসায় বসায় রাখি, স্কুলে কোনো মাঠ নাই, মাঠ থাকলেও টিচাররা বাইরে গিয়ে খেলতে দেয় না।
হুম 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 খুবই সত্য কথা। হুম হুম এবং এটার সাথে আরো একটা বিষয় যেটা হলো সোশ্যাল সিকিউরিটিও আমাদের।
এই জন্যই সামাজিক কারণটাই তো বড়।
হুম হুম হুম
আমরা ছোটবেলায়ও কিন্তু ঢাকা শহরে খেলাধুলা করেছি, কিন্তু এখন সেই সময়টা আর নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না, সেই সময় বদলে গেছে। জি
তাতে হয় কি, আমাদের এই মেয়েগুলো ওরা বড় হতে হতে অনেক ডিজিজই কিন্তু ওরা হারবার করছে এবং ঝুঁকিতে পড়ছে, এটা কনজিউম করছে।
হুম হুম প্রথম থেকেই এটা কনজিউম করতেছে, রাইট। জি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ক্যান্সারের ঝুঁকি কিভাবে কমাতে সহায়তা করে?
খাদ্যাভ্যাস ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। যেমন যদি কেউ খুব রেড মিট খায়, যেমন হচ্ছে গরু, খাসি এই ধরনের মিট মাংস বেশি খায়, শাকসবজি কম খায়, ফাইবার জাতীয় খাবার কম খায়, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
হুম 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 জি হুম হুম জি
ইভেন যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, এ ধরনের রেড মিট খাওয়া হচ্ছে বেশি, স্বাস্থ্য বা স্বাস্থ্যকর খাওয়া কম খাওয়া হচ্ছে, তাতে কি হচ্ছে মেয়েটা মোটাও হয়ে যাচ্ছে এবং এই ওবেসিটি বা মোটা হওয়ার কারণেও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
হুম জি
সেজন্য খাদ্যাভ্যাস মেনটেন করা খুবই জরুরি।
হুম। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা যে খাবারগুলি খাই প্রতিনিয়ত, যেগুলি বাংলাদেশে পাওয়া যায়, ম্যাক্সিমাম তো ভেজাল খাবার, এটাও তো একটা বড় কারণ।
হুম, এটা তো অবশ্যই একটা বড় প্রবলেম।
হুম
আমাদের দেশে মনে হয় ইউনিক যারা আমরা ভেজাল খাবার খেয়ে অসুস্থ হচ্ছি।
হুম <laughs> মানসিক চাপ বা স্ট্রেস কি ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে?
মানসিক চাপ বা স্ট্রেসে ক্যান্সারের ঝুঁকি বাড়বে না, কিন্তু ব্রেস্টের অন্যান্য সমস্যা, কেউ যদি সবসময় টেনশনে থাকে বা অতিরিক্ত পরিশ্রম করে, তখন দেখা যায় তার ব্রেস্টে কিছু হরমোনাল চেঞ্জেস আসে, সবসময় একটা ডিসকমফোর্ট থাকে, ব্রেস্ট ভার হয়ে থাকে, ব্যথা করতে থাকে, এরকম বিভিন্ন রকমের সমস্যা হয়, কিন্তু সেটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায় না।
হুম জি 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 রোগীর মানসিক স্বাস্থ্যের উন্নতিতে পরিবার ও সমাজের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে?
আমাদের দেশে তো সামাজিক স্ট্রাকচার এমন যে সবাই পারিবারিক লাইফটাকে অনেক ক্লোজ এবং পরিবার একে সদস্যরা একে অপরের পাশে দাঁড়ায়।
জি জি এটা নাই।
হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে কিন্তু মেয়েরা একলাই থাকছে, মরে যাচ্ছে, ফ্ল্যাটে একা পড়ে থাকছে, কেউ জানেও না।
হুম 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 জি
আমরা আমরা এখনো অনেক সৌভাগ্যবান জাতি এই দিকে যে আমাদের পারিবারিক বন্ধনটা এখনো খুব অটুট আছে।
হুম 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 জি
সেজন্য যে কোনো মানসিক স্বাস্থ্য বলি আর ফিজিক্যাল স্বাস্থ্য বলি, পরিবারের সাপোর্ট একটি বিরাট ব্যাপার।
জি জি
আর কেউ যদি রোগাক্রান্ত হয়েও থাকে, তার জন্য তো আমাদের দেশে পারিবারিক সাপোর্টটা একটা বিশাল ভূমিকা পালন করছে।
জি
তার মেয়েটার হাজবেন্ড, মেয়েটার ছেলে মেয়ে, তার বাবা মা, ভাই বোন যে সাপোর্টটা দিচ্ছে, এটা আসলে খুবই খুবই আর কি প্রশংসার দাবিদার।
জি হুম হুম
আর কেউ যদি যে আপনি যে কথাটা বলছেন ভয়, ভীতি, অনেকে থাকে স্ট্রেসে থাকে, ভয় থাকে আমার ক্যান্সার হয়ে গেল কিনা, পাশের বাড়ির ভাবির ক্যান্সার হয়েছে তাহলে আমারও তো হতে পারে, যে ওই স্ট্রেসেও কিন্তু তাকে কমানোর জন্য তাকে সাপোর্ট দিবে তার পরিবারের মানুষজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এই যে আশ্বস্ত করাই, এটাও কিন্তু দরকার আছে।
হুম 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 জি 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 তরুণ নারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি কতটা জরুরি এবং কিভাবে সম্ভব?
আজকে যারা তরুণ তারাই তো দুদিন পরে বয়স্ক হবেন, এবং তাদের সচেতন এখনই থাকা জরুরি, কারণ আমাদের তরুণরা শিক্ষিত, আমাদের তরুণরা সচেতন, এবং আমরা মনে করি, আমি আশা করি যে তারা স্বাস্থ্য বিষয়েও সচেতন হবে।
জি জি হুম হুম জি
আর আজকাল দেখছি যে স্কুলেও কিন্তু বাচ্চারা ব্রেস্ট ক্যান্সার নিয়ে বেশ সচেতন, ওরা বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রোগ্রাম কিন্তু করে ব্রেস্ট ক্যান্সার নিয়ে, যদিও ওই বয়সটা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকির বয়সে পড়ছে না, হ্যাঁ, কিন্তু ওরা এখন সচেতন হলে হবে কি, এই যে একটু আগে যেটা আমরা আলাপ করছিলাম যে আমাদের বাচ্চারা ঘরে বসে থাকে, আমাদের বাচ্চারা বাইরে খেলাধুলা করার সুযোগ পাচ্ছে না, আমাদের বাচ্চারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে না, ওরা আজকাল ফাস্ট ফুডের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে।
জি জি হুম কিন্তু সচেতন হচ্ছে তারা। জি রাইট হুম হুম জি
তো এই অভ্যাসগুলো কিন্তু, এইগুলো কিন্তু পরবর্তীতে ক্যান্সারের ঝুঁকিটা বাড়াবে।
জি মেসেজগুলি যখন ওদের কাছে যাচ্ছে, হুম
তো এই এই বাচ্চারা যদি জি ওরা যখন জানতে পারবে যে এগুলো থেকে ও বড় হতে হতে ক্যান্সারের ঝুঁকিটা বেড়ে যাবে, তখন কিন্তু ছোটবেলা থেকে সচেতন হয়ে যাবে।
হুম হুম জি জি জনসচেতনতায় মিডিয়া ও কমিউনিটি কিভাবে সব থেকে বেশি প্রভাব ফেলতে পারে?
জনসচেতনতা এটা বিরাট ভূমিকা পালন করে মিডিয়া।
জি
মিডিয়াতে এই যে আপনারা এই প্রোগ্রামগুলো করছেন, এইগুলো কিন্তু মানুষ অনেক মনোযোগ দিয়ে দেখে।
জি জি
আগে তো মিডিয়া বলতে প্রিন্টেড মিডিয়া ছিল, মানুষ সবাই হয়তো পড়তেও পারতো না, সচেতনতা ওভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছাতো না।
জি জি
কিন্তু এখন এই electronic media,
print media, social media, জি সব মিডিয়া আর কি।
social media, এগুলোর কারণে কিন্তু মানুষ অনেক সচেতন, শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, জানতে পাচ্ছে।
জি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ জি জি
আর ভিজুয়াল ইফেক্ট তো অনেক বেশি দেন পড়ে যে ইফেক্টটা হয় তার চাইতে।
জি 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 শেষমেশ জানতে চাই যে আপনার যারা দর্শক শ্রোতা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যারা দেখছেন বা শুনছেন তাদের উদ্দেশ্যে এই অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার মান্থটাকে নিয়ে আমরা যে অ্যাক্টিভিটিস করছি এখান থেকে কোনো মানে বার্তা দিতে চান কিনা, বিশেষ কিছু বলতে চান কিনা?
হুম হুম বিশেষ বার্তা এটাই যে ব্রেস্ট ক্যান্সারে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ব্রেস্ট ক্যান্সার হলে তার চিকিৎসা আছে এবং খুব ভালো চিকিৎসা আমাদের এই দেশেই, বাংলাদেশেই সম্ভব। তবে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা, এবং আমি প্রতিটা পরিবারকে বা প্রতিটা মহিলাকে আহ্বান জানাবো তারা আপনারা সচেতন হবে। সচেতনতা মানে ভীতি না, নিজের ব্রেস্ট নিজে জানবেন, নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশন করবেন বা পরীক্ষা করে দেখবেন, এবং চল্লিশ বছর বয়সের পর থেকে নিয়মিত ম্যামোগ্রাফির মাধ্যমে পরীক্ষা করবেন।
অশেষ ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময়ের একটা বিশেষ অংশ দেওয়ার জন্য। আমরা আশা করছি আমাদের দর্শক শ্রোতা যারা শুনছেন বা শুনবেন তারা অবশ্যই উপকৃত হবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য।
প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি।
আপনাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথিকে নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।